টলিস্কুপের সাথে সাথে আমাদের চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন আর আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, তোমার চ্যানেলটা একটুখানি বলো যে তুমি তোমার চ্যানেলের নামটা একটু বলো।
আমার channel Barnini Chakraborty official, Facebook, Instagram, YouTube সব জায়গাতেই তাই রয়েছে। আমি একটুখানি ছিঁড়ে দেবো এক্ষুনি কি? তাহলে আর বেশি ছিঁড়বে না।
না, একটু ছিঁড়ে দে, একটু ছিঁড়ে দে, বা ওই একটু কালি টালি লাগিয়ে
হ্যাঁ, তাই মনে হচ্ছে। এটা গড়িয়াহাটের, কিন্তু হ্যাঁ অনলাইন কেনার পর আমি এটাকে বেছেছি। যখন গড়িয়াহাট গেছিলাম মনে হলো এই শাড়িটার সাথে এটা খুব ভালো লাগবে। তারপরে জুয়েলারিটা মনে হলো যে এটা স্ক্রোল করছি স্ক্রোল করছি করতে করতে মনে হলো এই শাড়ি ব্লাউজটা নিয়েছি, জুয়েলারি এটা ভালো লাগবে। আর আজকে হঠাৎ করে আমার মনে হলো আমার ছোট চুল যেহেতু শর্ট হেয়ারে বেশি কিছু হেয়ার স্টাইল করা যায় না।
যদি বর্ণিনীকে বা সন্ধ্যাকে যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আর ফেসবুকের নাম্বার দেন সেখানে করবেন। আমরা কোথায় কোথায় খুঁটি পুজো থেকে শুরু করে কোথায় কোথায় যেতে হবে আমরা আপনাদের আমরা আপনাদের সাথে কানেক্ট করে দেবো।
দশমীর ভাসান পর্যন্ত।
না না, লক্ষ্মী পুজোও আছে।
না দরকার হলে না না তাহলে আমরা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পর্যন্ত বলছি
হ্যাঁ, ফার্স্ট
হ্যাঁ হ্যাঁ
না একদম।
জানুয়ারিতে বাদ যায় কেন?
হ্যাঁ হ্যাঁ, পরের বছর পর্যন্ত।
হ্যাঁ, আমরা আছি, আমরা কানেক্ট করে দেবো।
আমার রান্নার চ্যানেলের নাম অভিনেতার রান্নাঘর। খুব রেগুলারলি আমি ভিডিও এখন দিতে পারছি না রিসেন্টলি কাজের চাপের জন্য, তবে মানে ওটাতে আরো আরো রান্না আসছে, তো আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন।
ঘুড়ি ওড়ালে লাটাই তো আমার কাছেই আছে, আমি তো প্রমাণ দিচ্ছি।
যতই ঘুরি ওরা রাইট রাইট রাইট।
ঘোড়া ওড়াতে লাটাই তো আমার আমি তো সেই প্রমাণ নিয়ে ঘুরছি। জেলে চলে গিয়ে যখন বাড়িতে বসে থাকি তখন মনে হয় কি করব কি করব, বিভিন্ন বিজনেস প্ল্যানিং আসে, তারপরে আলটিমেটলি কিছুই করতে পারি না, ওই মেকআপ করে ভিডিও করে পোস্ট করি সোশ্যাল মিডিয়াটাকে ঠিক করার জন্য। অ্যাকচুয়ালি আমি তো আগে ওখানে ছিলাম, এখন এখানে। এবার কলকাতাতে আসার পর মনে হচ্ছে আমি কি এখনো মহারাষ্ট্রে আছি,
না ও
কিন্তু আমি সকালবেলা বেরিয়েছি তো আমি ফ্লাইটটা এখন পাইনি, ওই জন্য আমি ওখানে আছি।
তখন মনে পড়ে গেল।
মানে প্রথমেই আমি বলবো হচ্ছে এই মুহূর্তে তো আমরা আছি তোমাদের বাড়িতে।
আমরা ত্রমিলাদের বাড়িতে আছি না মহারাষ্ট্রে আছি?
না, আমরা আমাদের ফ্রেমটা এদিকটায়, সো এদিকটায় হলে আমরা ত্রমিলাদির বাড়িতেই রয়েছি, ওদিকটায় নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই দিকটাই নয়, হ্যাঁ এদিকটাই নয়।
না এদিকটা নয়।
আচ্ছা, আমি বলছিলাম যে এই শাড়িটা শাড়িটা দেখে খুব লোভ লাগছে, কোথা থেকে নিয়েছো?
আমি একটুখানি ছিঁড়ে দেবো এক্ষুনি কি? তাহলে আর বেশি ছিঁড়বে না।
না একটু ছিঁড়ে দে, একটু ছিঁড়ে দে, বা ওই
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
এত অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের না মানে বাঙালিদের মূলত লাল পাড় সাদা শাড়ির সে যেরকমই হোক না কেন একটা আলাদা রকম ভালোবাসা আছে, এটা তো মানবে।
একটু কালি টালি লাগিয়ে দে।
আমার তো রয়েইছে, তার কারণ আমার এই যে এখন এই যে আজকে এই যে সাদা লাল বা শাড়িটা পরে এসেছি, এরকম অনেক কম্বিনেশনে রয়েছে। আর সব থেকে বড় কথা, আমি তো মেয়ে, আমাদের নয় শাড়ির এই এই একটা ব্যাপার থাকেই যে কি শাড়ি পরবো না পরবো।
আর এই যে ধুতিটা,
আমার পাশে বসে রয়েছেন, এনার কম্বিনেশনটা দেখুন।
না এ তো হ্যাঁ
এটা কি শাড়ি না ধুতি?
হ্যাঁ,
শাড়ি।
শাড়ি শাড়িটা কিভাবে, মানে এটা আমি দেখছি এটা কি আমাদের এখানে কি এটা কি নতুন একটা স্টাইল হচ্ছে যে শাড়িটাকে ধুতির মতন পরা, নাকি এটা পুরোনো স্টাইল ছিল?
না, পুরোনো স্টাইল ছিল কিনা জানি না, আমার যেটা মনে হয় আমি ধুতি পরতে খুব ভালোবাসি। এবার একটা ধুতি কিনলে সেই ধুতিটা একবার পরা হয়ে গেলে, ছবি টবি তোলা হয়ে গেলে আমার আর ইচ্ছে করে না রিপিট করতে।
ওই ওই শাড়ির মতো।
এবার তাহলে সেই ধুতিটার হবেটা কি? তো বেটার তার থেকে কম্বাইন করে এরকম কম্বিনেশন করে পরি না, তো সেই কারণে।
আচ্ছা, আমার দাদার হাতে রান্না খাওয়া হয়েছে কোনোদিন? বাড়িতে ডেকে খাইয়েছে?
না,
না, বাড়িতে ডেকে খাওয়াইনি। অন ক্যামেরাতে আমিও সত্যি বলছি, সেটা হচ্ছে যে আমি একবার মিঠিঝোড়ার ফ্লোরে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, সেদিন কোইন্সিডেন্টালি ও ছিল না, তাহলে আমি কি করতে পারি?
সেদিন আমি ছিলাম না, আমার ডেট ছিল না।
আচ্ছা, আমি তো মিন্টি জোড়া সেটেও নেই, কোনো সেটেই নেই, তো আমার জন্য তো কি একটু বরাদ্দ থাকতে পারে না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি অন ক্যামেরাই বলছি খাওয়াবো। কি কি খেতে চাও বলো, আমি খাওয়াবো, কোনো চাপ নেই।
এটাই হয়, মানে জানো প্লিজ তুমি একটু
না, বেচারা এক বছর ধরে খেতে চাইছে, আগের বছরও খেতে চাইছে।
এক বছর ধরে এক বছর ধরে
না না, দেখে বোঝা যাচ্ছে তো খেতে ভালোবাসো, তো খাবে তো, এটা তো নর্মাল।
না কিন্তু না কিন্তু ও খেতে চায় এক মানে ও মানে অ্যানুয়ালি খেতে চায়। আগের বছর গণেশ চতুর্থীতে আবার মাঝখানে কিন্তু খেতে চায়নি, তাহলে
হ্যাঁ, আগের বছর
মাঝখানে খেতে চাইনি,
আমি কি করব?
অ্যাকচুয়ালি যেটা হয় যে মানে কাজের জন্য যে যার
তাহলে ভালো। এক বছরের ডায়েট
এক বছরের ডায়েট ভাব।
এক বছর না খেয়ে আছে, ভাবতে পারছো?
ভাবতে পারা যায়? সত্যিই তাই।
আর তোমার তো অনেক রকম এখন দেখছি যে ভীষণভাবে মেকআপ ভিডিও বা এই সমস্ত ভিডিও গুলো করছো, সাজতে কতটা ভালোবাসো?
সাজতে তো আমি বরাবরই ভালোবাসি।
সত্যি ভালোবাসি, কারণ তারা চোখ যে দুটো আজকে করে এসেছে, চোখে তো আমি প্রেমে পড়ে যাচ্ছি। এবার শাড়িটা
ও নিজেও বোধহয় খুব ভালো করে মেকআপ, তুই নিজেই করিস বোধহয়।
হ্যাঁ, আমি নিজেই আমার নিজের মেকআপ করি। আজকে পুরোটাই নিজে নিজে সেজেছি। শাড়ি ব্লাউজটা যখন কিনেছিলাম, শাড়িটা আলাদা কেনা, ব্লাউজটা আলাদা কেনা, জুয়েলারি গুলো আলাদা কেনা।
ব্লাউজ কি অনলাইন নাকি গড়িয়াহাট?
না, এটা গড়িয়াহাটের। কিন্তু হ্যাঁ, অনলাইন কেনার পর আমি এটাকে বেছেছি। যখন গড়িয়াহাট গেছিলাম মনে হলো এই শাড়িটার সাথে এটা খুব ভালো লাগবে। তারপরে জুয়েলারিটা মনে হলো যে এটা স্ক্রোল করছি স্ক্রোল করছি করতে করতে মনে হলো এই শাড়ি ব্লাউজটা নিয়েছি, জুয়েলারি এটা ভালো লাগবে। আর আজকে হঠাৎ করে আমার মনে হলো আমার ছোট চুল যেহেতু শর্ট হেয়ারে বেশি কিছু হেয়ার স্টাইল করা যায় না, আমি সকালবেলাও একটুখানি খোপা করেছিলাম, আজকেও এটা নিজেই করেছি, মেকআপও নিজে করেছি, সবই নিজে করেছি।
না, এখানে আমি একটু অ্যাড করি, আমিও স্ট্যাটাস কিছুক্ষণ আগে দেখলাম, এই যে এতক্ষণ ধরে বললো যে ও মহারাষ্ট্রে আছে না ত্রমিলাদির বাড়িতে আছে, কিন্তু কিছুক্ষণ আগে বর্ণিনীয় মহারাষ্ট্রেই ছিল। ও জাস্ট ওখান থেকে ল্যান্ড করে তারপরে ও বাঙালি
আমি তো চলে এসেছি।
ফ্লাইট ধরে চলে এসেছে,
হয়ে ত্রমিলাদির বাড়িতে ঢুকলো।
আরে আমি ফিরে আসার পর ভাবছি,
ফ্লাইট ধরে চলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, ওর অ্যাটায়ারটাও তাই ছিল, মানে ও ও মহারাষ্ট্রেই ছিল, মারাঠি ছিল, সেখান থেকে ও বঙ্গললনা হয়ে ত্রমিলাদির বাড়িতে এন্টার করলো।
ফিরে আসার পর ভাবছি আমি এখনো আছি। তাহলে আমি তো আগে ওখানে ছিলাম, এখন এখানে। এবার কলকাতাতে আসার পর মনে হচ্ছে আমি কি এখনো মহারাষ্ট্রে আছি,
কিন্তু
না, ও
কিন্তু আমি সকালবেলা বেরিয়েছি তো আমি ফ্লাইটটা এখনো পাইনি, ওই জন্য আমি ওখানে আছি।
তখন মনে পড়ে গেল।
মানে এ শুরু করলে শেষ হবার নয় গো। আচ্ছা, কারণ যেহেতু আমরা গণেশ পুজোয় আছি, গণেশ পুজো মানে আমাদের পুজোর মানে বাদ্যি বেজে গেছে, পুজো কি প্ল্যান আছে?
মহারাষ্ট্র না বাংলা।
পুজোর প্ল্যান এখনো আমি কিছু করিনি, কারণ সবচেয়ে বড় কথা এত তাড়াতাড়ি পুজো ঘাড়ের উপর চলে এসছে। মানে সেপ্টেম্বরের মানে উনত্রিশ তারিখে সপ্তমী, মানে আগের বছর ছিল বোধ হয় অক্টোবরের তেইশ তেইশ
একদম একদম।
অক্টোবরে,
তারিখ নাগাদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিল।
এক মাস পর জন্য এগিয়ে।
হ্যাঁ,
সেই জন্য না মনেও হচ্ছে না যে এত তাড়াতাড়ি পুজো চলে এসছে এবছর। মানে ভাবতে পার বছরটা পড়তে পড়তেই পুজো চলে এলো। এবার এখনো পর্যন্ত আমি সত্যি কথা বলতে কোনো প্ল্যান করে উঠতে পারিনি।
তোমার কি
পুজোর পর মনে হয় বছরটা শেষ হয়ে যাবে, তখন মনে হয় যে নভেম্বর
হ্যাঁ,
হ্যাঁ মানে এই বছরটা,
ডিসেম্বর সব, আর তো দু মাস।
আর তো দু মাস, আর তো দু মাস, এবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন মাস পাবো আমরা, অক্টোবর নভেম্বর ডিসেম্বর।
হ্যাঁ, ওটাই। আমি যখন রিসেন্ট ব্লগ করা চালু করেছিলাম, আমি তার আগে বলছিলাম যে এই বছরটাই মোটামুটি এত সাবস্ক্রাইবার হয়ে যাবে। তখন আমার মা এসে বললো এই বছর তো শেষই, আর কি। বললাম ও আচ্ছা হ্যাঁ, এই বছর তো শেষই।
এটা খারাপ বলেনি কিন্তু কাকিমা,
হ্যাঁ, আমি
একদম একদম।
খারাপ বলেনি।
বললাম এই বছরে এতগুলো সাবস্ক্রাইবার, ইনস্টাগ্রামে এতগুলো ফলোয়ার্স, বলছে আর দু তিন মাস বাকি আছে, এরপরে তোর তোর মনে হয় দু তিন মাসে তোর এরকম মানে এত আধা আধা ভিডিও পোস্ট করি আমি, আচ্ছা তোর মনে হয় কোনো সাবস্ক্রাইবার হবে? বললাম হ্যাঁ তাই তো। তখন আমার মনে হলো যে না, পুজোও চলে এসছে, তারপরে থার্টি ফার্স্ট ডিসেম্বরও চলে আসবে
একদম পুজোটা চলে এলেই তারপরে মনে হয়, তারপরে মানে তারপরে যখন ঝড়ের বেগ, ইনফ্যাক্ট পুজো নাই, গণেশ পুজো চলে এলো, এবার সামনে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো হতে না হতে ইনফ্যাক্ট মহালয়া আর বিশ্বকর্মা পুজো বোধহয় পাশাপাশি বোধ হয়,
হ্যাঁ আর বেশ এক সপ্তাহের মধ্যে
পাশাপাশি।
হ্যাঁ এরকম। তারপরে পুজো, পুজো হলেই তো ব্যাস, তারপরে তো
গণেশ পুজোটা একটা ওই আহ্বান জানায় যে মা আসছে,
আহ্বান যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা বিষয় থাকে।
আর কেনাকাটা কি গড়িয়াহাট থেকে হয় নাকি অনলাইন?
আমি সারা বছরই অনলাইনে শপিং করি সারা বছর, আর কাজের ফাঁকে তো ওরকম ভাবে গিয়ে হয় না, একদিন ছুটি পেলে মনে হয় না যে ওই গড়িয়াহাট
সময় হয়
আর পুজোর আগে তো আরো বেশি চাপ থাকে না, সমস্ত কিছুর বেশি চাপ থাকে, স্কেডিউল প্রচন্ড টাইট হয়ে যায়, ব্যাংকিং এর যে চাপ থাকে, এইসব থাকে, সেই কারণে সময় কোথায় পাওয়া যায় ওই অনলাইনে।
যাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাংকিং এর প্রবলেম থাকে।
সিরিয়ালে কি শুধুমাত্র এখন চলছে, মানে সিরিয়ালের সাথে সাথে আর কি কোনো কি প্ল্যানিং আছে নাকি পুরোটাই এই টেলিভিশন জগতেই কাটানোর ইচ্ছা?
না, আমার আমার যেমন এবছরে মানে আমি শুভ বিবাহ শেষ করবার পর তারপরে আমি এখনো পর্যন্ত কোনো মেকআপ করিনি, মানে সরি মেকআপ করিনি, মেকআপ করিনি বলছি, মেকআপ করিনি। আমি এর মাঝে অনেকগুলো অ্যাড করলাম, আর রিসেন্টলি একটা ছবি করছি, সেই ছবিটা আবার পুজোর পরে বাকি স্কেডিউল আর কি, মোটামুটি আপাতত এই। আর বাকি যেগুলোর কথা চলছে দেখা যাক যতক্ষণ না।
আমার তো শুভ বিবাহই চলছে এখন, এই মুহূর্তে দাঁড়িয়ে জেলে পাঠিয়ে দিয়েছে যখনই আমাকে এই নেগেটিভ ক্যারেক্টার,
কেমন সত্যি এইরকম এক
আমাদের আগে মানে আমাদের যে মানে এক mithi jhora তে, সেখানেও তো মানে আমরা সব মানে অদ্ভুত সম্পর্ক ছিল, মানে সেখানেও তো নেগেটিভ ভাইব, আর আমার তো ছিলই নেগেটিভ ভাইব, সেটা তো ছিলই।
হ্যাঁ মানে ওই একটা নেগেটিভ ভাইবস তো ছিলই। হ্যাঁ হ্যাঁ, তো এই নেগেটিভ ক্যারেক্টার করে করে হয়ে গেছে, যখন তখন আমাকে মেরে ফেলতে পারে, যখন তখন জেলে পাঠিয়ে দিতে পারে। তো আমি এখন জেলে চলে গেছি, জেলে চলে গিয়ে যখন বাড়িতে বসে থাকি তখন মনে হয় কি করব কি করব, বিভিন্ন বিজনেস প্ল্যানিং আসে, তারপরে আলটিমেটলি কিছুই করতে পারি না, ওই মেকআপ করে ভিডিও করে পোস্ট করি সোশ্যাল মিডিয়াটাকে ঠিক করার জন্য। অ্যাকচুয়ালি
না এখন তো দেখো এখন সোশ্যাল মিডিয়া আমাদের একটা মানে হাতিয়ার বলতে গেলে। আমার পিছনে জয়জিৎ দা কনস্ট্যান্টলি অন মানে প্রেমে আসবে না, প্লিজ জয়জিৎ দাকে জয়জিৎ দাকে ঘোরা ঘোরাও জয়জিৎ
ক্যামেরাটা ঘুরিয়ে ওদিকে নিয়ে যাওয়া হোক। ইয়েস ইয়েস,
হ্যাঁ,
জয়জিৎ দা ওইদিকে কনস্ট্যান্টলি
এইটা ঠিক। যখনই যখনই কিছু বলবে ক্যামেরাটা ঘুরিয়ে স্যার জয়জিতের দিকে, যখনই কিছু বলবে।
একদম জয়জিৎ দা থাকা মানে এইরকমই ওইদিকে।
হ্যাঁ, কাটটু ওদিকে।
সুন্দরী মহিলারা দাদা বলুক আমি একদম চাই না। আমি মহিলা।
তুই জয়জিৎ নাম ধরে ডাক, সবসময় মাথায় রাখবি আমি বোন লেস।
বোনলেস, এটা ভালো ছিল।
বোনলেস, এটা মারাত্মক।
আপনি যাবেন ক্যামেরা।
ক্যামেরা পুড়ে চলে যান।
এটাই হয়, মানে কনস্পিরেসির সাথে সব সময় অ্যাকচুয়ালি কি আমরা ইন্টারভিউ নিই না, আমরা হচ্ছে আড্ডা মারি।
হ্যাঁ, এটা আড্ডাই, এটা আড্ডাই। এবং মানে মজার বিষয়, ত্রমিলাদির বাড়ির এই পুজোটা আমার এবার দিয়ে মানে হ্যাট্রিক হলো, এবার থার্ড টাইম।
আচ্ছা,
এটা না একটা মানে রিউনিয়নের মতো হয়ে গেছে, মানে ওর সাথে, হ্যাঁ তোর সাথে আমার লাস্ট ওই গণেশ পুজোতেই দেখা হয়েছে
হ্যাঁ, গণেশ পুজোতেই দেখা
আগের বছর কিন্তু তোমাদের দুজনকে একসাথে আমরা ইন্টারভিউ নিয়েছি, হ্যাঁ, আর এই বছরও তাই।
একসাথে। হ্যাঁ আমরা ওই ওই
দেখো
এবং ওই এক বছর পর পর দেখা, ওই যে দেবাদিতার সাথে তাই দেখা হলো, এক বছর পর দেখা হলো, রাহুলের সাথেও মানে অনেকদিন পর, মানে এটা একটা রিউনিয়নের মতো যে এখানে যেতেই হবে আর কি, রিউনিয়ন। ইনফ্যাক্ট তোমার সাথেও এক বছর পর দেখা।
বলছি, বললাম যে এক বছর ধরে আমি খেতে চাইছি আর এক বছর ধরে আমাকে না খাইয়ে রেখেছে।
না এক বছর ধরে নয়, এক বছর আগে চেয়েছিলে, আবার এক বছর পরে চাইলে, এক বছর ধরে নয়।
তো যাই হোক, শেষ করবো, আর বেশিক্ষণ কথা বাড়াবো না। তো দর্শকদেরকে টলসু দর্শকদেরকে
আমাদের পার্সোনালি ভালোবাসতে থাকুন, আপনারা টলিস্কুপকে ভালোবাসেন জানি, এটাই বলার যে টলিস্কুপের সাথে সাথে আমাদের চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন আর আমাদের সাথে থাকুন।
না প্লিজ তোমার চ্যানেলটা একটুখানি বলো যে তুমি তোমার চ্যানেলের নামটা একটু বলো।
আমার channel Barnini Chakraborty official, Facebook, Instagram, YouTube সব জায়গাতেই তাই রয়েছে। তুমি একটু বলে দাও, আমরা তোমার চ্যানেলের হয়ে সবসময় বলি আমার চ্যানেল
একদমই বনিদির বনিদির একদম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এত সুন্দর সুন্দর মেকআপ ভিডিও গুলো দেয়, আমি সবগুলো দেখি, সব কটা দেখে আমি ভাবি যে আচ্ছা তাহলে এইভাবে করবো একদম এরকম।
না, শুধু আমার চ্যানেল না, আছে আরেকটা চ্যানেলও আছে।
আর আমি যাচ্ছি পাশে একজন, আমার মুখ তো একটা, একটা মুখে তো কথা বলবো, এই একটাই মুখ, একজন আর বলবো, এবার তো আর একজন আর
এক কতবার কত কথা বলবো।
আমরা নিজেদের প্রমোশন নিজেরা করে দিচ্ছি।
বলবো। আর সন্মিত্রদা এত ভালো রান্না করে, এক বছর ধরে খেতে চাইছি যেটা কিনা আমি পাচ্ছি না।
হ্যাঁ আমি খুব ভালো রান্না করি, ও জানে, বলছি আমি, ও জানে কিন্তু ও খায়নি, ও না খেয়ে জানে।
তোমার চ্যানেলের নামটা প্লিজ প্লিজ,
তো যাকে ও খাবে, ও খেলে
স্ট্যাটাস দেখি, কারণ আমি স্ট্যাটাস দেখি এইটা ওটা সেটা এই সমস্ত দেখে আমার কেমন লোভ লাগে।
খেলেও আরো বলতে পারবে ভালো। আমার রান্নার চ্যানেলের নাম অভিনেতার রান্নাঘর। খুব রেগুলারলি আমি ভিডিও এখন দিতে পারছি না রিসেন্টলি কাজের চাপের জন্য, তবে মানে ওটাতে আরো আরো রান্না আসছে, তো আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন। আর আমার নাম সন্মিত্র ভৌমিক, আমার ইনস্টা হ্যান্ডেলের নামও তাই, ফেসবুক পেজের নামও তাই। ব্যাস, আপনারা ভালো থাকুন। আর টলিস্কুপ তো আছেই, টলিস্কুপের সাথে আমাদের আর কিছু না হোক চতুর্থীতে কিন্তু আড্ডা মাস্ট।
আর the must, একদমই
একদম
আচ্ছা, আমার একটা লাস্ট প্রশ্ন, দুর্গাপুজোতে কি একা মানে লাইক লাইফ পার্টনারের সাথে ঘোরা নাকি একা একা?
তাই।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, হ্যাঁ কি কি সন্মিত্রদা কি না আমার বিয়ে হয়নি, না আমার বিয়ে হয়নি। তো আমি এখনো এলে না না ও ওই যে ও ও পাশ থেকে বলছে, তুই কি শুনছিস?
কে বলেছে তোমার বিয়ে হয়ে গেছে?
তো না আমি বেসিক্যালি আমি আমার বাড়ি তো কলকাতার বাইরে বালুরঘাটে, তো আমি প্রত্যেকবার বাড়ি যাই।
আমরাও যাবো, কারণ বেঙ্গলের কাছাকাছি প্রায়।
এখানে ডেফিনেটলি অবশ্যই এসো, অবশ্যই এসো।
আবার ভালো রান্নাও করে।
হ্যাঁ একদম তাই। তো আমি পুজোটা মানে ষষ্ঠী পর্যন্ত এখানে কাটাই, তারপরে বাড়ি চলে যাই। তো বাড়িতে বাড়ির লোকেদের সাথে মানে ওখানে গেলে তো আর পুরো বন্ধু বান্ধব, বাড়ির লোক, আত্মীয় স্বজন, মানে পুজো আমার এভাবে কাটে।
আর তোমার পুজো কি সেই মনের মানুষের সাথে তুমি কাটাবে? ওই দেখো,
সবাই মিলে এরকম বললে আমি কি বলবো? আমি না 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 কিছু বলার নেই,
না না বল বল, এই ওকে বলতে দাও। না না বল বল
বলো
কিচ্ছু
বল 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 বল,
বলো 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 প্লিজ, ওয়ান two three start.
মানে কিছু বলারই নেই। না না না, আমি পুজোতে এক্সাইটেড থাকি বেশি, তার কারণ এই বর্ষার সিজনটা শো থাকে না।
বর্ষা যুগ, বর্ষা যুগ।
না না, বর্ষার সিজনটা শো থাকে না একদম। আমি শো করতে খুব ভালোবাসি মেঘার সাথে সাথে, তো শোটা ইয়েস
আমাকে নিবি, আমাকে নিবি
ঠিক বলেছি, এত টাকা গোনার লোক থাকে না, তো এই পুরো সিজনটা শো পাই না, তো তো সেটার জন্য এক্সাইটেড থাকি যে খুঁটি পুজো থেকে কবে শো করবো। আর লাইফ পার্টনার তো দূরের কথা। তো
আচ্ছা, আপনাদের যদি এরকম কাউকে যদি বর্ণিদিকে লাগে তাহলে অবশ্যই আমাদের
গলায় লাটাই দেখেছিস?
ঘুড়ি ওড়ালে লাটাই তো আমার কাছেই আছে, আমি তো প্রমাণ দিচ্ছি।
যতই ঘুরি ওরা রাইট রাইট রাইট,
ঘোড়া ওড়াতে লাটাই তো আমার হাতে। আমি তো সেই প্রমাণ নিয়ে ঘুরছি স্বয়ং।
তার মানে বোঝা যাচ্ছে যে একা না দোক্কা নিয়ে বেরোবে, তাই তো?
সেই জন্য লাটাইটা গলায় বেঁধে রেখেছি।
হ্যাঁ, আগে থেকে লাটাই বেঁধে রেখেছি। সো তেমন কিছু কিছু প্ল্যান নেই, তো এইটুকু প্ল্যান আছে যে বাড়ির সবার সাথে প্রত্যেক বছর আমি পুজো কাটাই। আর শোতে তো আমার সাথে আমার মা যায় সব সময়, মা বোনকে নিয়েই যাই আমি। আর বন্ধু আছে, বেস্ট ফ্রেন্ড আছে, সবার সাথে
সবার সাথে অফ ক্যামেরা, হ্যাঁ
সেটা অফ ক্যামেরা, সেটা অফ ক্যামেরা, সেটা অন ক্যামেরা, সেটা ব্লগে আসে না, সেটা
সবার সাথে পুজো কাটাবো।
ওরা ব্লগে আসবে, তারা আর কয়েকদিন অপেক্ষা করি। আচ্ছা, আমরা এখানে শেষ করবো।
আচ্ছা তাই
আর আপনাদেরকে বলুন যে যদি বর্ণিদিকে বা সন্ধ্যাকে যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আর ফেসবুকের নাম্বার দেন সেখানে করবেন। আমরা কোথায় কোথায় খুঁটি পুজো থেকে শুরু করে কোথায় কোথায় যেতে হবে আমরা আপনার আমরা আপনার সাথে কানেক্ট করে দেবো।
দশমীর ভাসান পর্যন্ত।
না, লক্ষ্মী পুজোও আছে।
না দরকার হলে না না তাহলে আমরা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পর্যন্ত বলবো
হ্যাঁ, ফার্স্ট
হ্যাঁ হ্যাঁ
না, একদম
জানুয়ারি বাদ যায় কেন?
হ্যাঁ হ্যাঁ, পরের বছর পর্যন্ত।
হ্যাঁ, আমরা আছি, আমরা কানেক্ট করে দেবো, আমরা কানেক্ট করে দেবো।
পরের বছর পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
Thank you so much. এবার শেষ করি।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।